দোয়া করি, হেরা সাহায্য আমাকে দিতে আছে, আমরা অসহায় মানুষ। কোস্টগার্ড তারা আমাকে আল্লাহ রাস্তায় বিতরণ করতে আছে, আমরা পাইতে আছি, আমরা কেউ আমাকে দেয় না, সাহায্য করে না, হেরা সাহায্য করে।
আমাকে চুলের আলাদা কিছুই নেই, গুড়া গাড়া এই নিয়ে রানবো, পাক করবো, তারই খাওয়াবো, এই আমরা এই ব্যবস্থায় আছি। বাবা গাছ গোড়া নাই, ঘর দুয়ার অর্ধ অর্ধ নাই, লই গেছি গিয়া ভেঙে গেছি সব।
ভালো লাগছে কোস্টগার্ড আমাকে যে এই উপকার করতে আছে, সাহায্য করে, এই দিয়ে আমাকে ভালো, ধন্যবাদ।
কোস্টগার্ড গুনে চাল ডাল দিয়েছে, এইটা আমরা জানছি, এবারে আই আমরা এইটি ছাড়াইছি। হুম, ওই মেম্বারে চেয়ারম্যানে কোস্টগার্ডে।
ঘূর্ণিঝড় রেমালের জন্য বাড়িতে তো আমাদের ঘর নিয়ে গেছে, টিন নিয়ে গেছে, গাছ গোড়া অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরে ঘরের বিড়ি তাও সব নিয়ে গেছে। আমি খুবই ক্ষতিগ্রস্ত। আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আমি খুবই খুশি।
লোক ছিল আমার জ্বর তিন দিন ধরে, তারপর আমার এই ঠান্ডা ছিল, অ্যালার্জি ছিল, এই ওষুধ দিতে আসি ফ্রিতে, এই জন্য অনেক ভালো লাগতেছে। অ্যালার্জির ওষুধ দিছে, জ্বরের ওষুধ দিছে, তারপর নাপা দিছে, আরও অনেক কিছু।
খুব খুশি হয়েছি, ভালো হয়েছে। আমার খুব কষ্ট হয়েছে আগে, এখন ভালো হয়েছে। আমাকে বন্যাটা যাওয়ার পর আমাকে চাল ডাল দুটো দিয়েছে, খুব খুশি। এই হবাই ঘুষ
দেয় ওই আমরা তো খুশি। চাউল ডাল, তেল ডাল, চাল চিরা চুরাই মুড়ি।
ইউপি সদস্য, তিন নং লালুয়া ইউনিয়ন পরিষদ, এক নম্বর ওয়ার্ড। আমার ওয়ার্ডে প্রায় তিন হাজার লোকের বসবাস এবং এর ভিতর থেকে প্রায় দু হাজার লোক বেড়িবাঁধের বাইরে বসবাস করে। এই যে ঘূর্ণিঝড় রেমাল, এই দুই হাজার লোকই ক্ষতিগ্রস্ত। এই ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের এলাকার মানে শতকরা নব্বই পার্সেন্ট মানে ওই যে বাইরে যারা বসবাস করে তাদের শতকরা নব্বই পার্সেন্ট লোক পানিবন্দী এবং তাদের পাকের ঘর, চুলা, মানে ঘরের বিটা পানিতে প্লাবিত হয়ে গেছে। তারা কি এমনকি তারা পাক করে খাইবে এরকম কোনো তাদের ব্যবস্থা নাই। কোস্টগার্ড আমাদের এলাকার আসলে যারা মানে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত রেমালের কারণে তাদের জন্য মানে ত্রাণ সামগ্রী মানে অসহায় মানুষের মাঝে মাঝে বিতরণ করতেছে। আসলে এগুলো পেয়ে আমাদের এলাকার লোকজন খুব খুশি এবং উপকৃত।
এর আগে কোনো সংস্থা বা কোনো সংগঠন বা কোনো প্রশাসনের লোকজন নিয়ে আসছে কিনা, না কোস্টগার্ডই সর্বপ্রথম নিয়ে আসছে?
না, আমাদের এলাকায় রেমালের পর কোস্টগার্ডই আমাদেরকে প্রথম এই অর্থনৈতিকভাবে সহযোগিতা করতেছে, ত্রাণ সামগ্রী বিতরণ করতেছে।
আপনার নাম কি?
মোহাম্মদ মোজাম্মেল হক।
তো আমাদের ত্রাণ সামগ্রী নিয়ে আসার কার্যক্রম চলমান রয়েছে। আপনারা দেখে থাকবেন যে আমাদের আজকের দিনে এই গ্রামে আমরা আমাদের যে মেডিকেল ক্যাম্পেইন সহ এবং এই ঘূর্ণিঝড়ের কারণে যে তাণ্ডবের কারণে যে মানুষের যান ও মালের যে পরিমাণ সমস্যাটা হয়েছে, আমাদেরকে ক্ষুদ্র প্রয়াস যে কোস্টগার্ডের পক্ষ থেকে এক একটা প্যাকেটের ভিতরে আপনি আমাদের কিছু চাল, কিছু ডাল, কিছু চিরা, তারপরে ওয়াটার পিউরিফাইং ট্যাবলেট সহ অন্যান্য মুড়ি এবং অন্যান্য যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমরা এখানে রক্ষণ করে রেখেছি। আশা করি এই আমাদের যে প্রয়াস, সেই প্রয়াসের কারণে আনুমানিক পনেরো দিনের মতো স্বাভাবিক কার্যক্রম চলমান হওয়ার আগ পর্যন্ত তারা তাদের এই সমস্যাটা, এই ক্ষতিটা কাটিয়ে উঠতে পারবে বলে আমার বিশ্বাস।
উপকূলীয় এবং চরাঞ্চলীয় যত জনসাধারণ রয়েছে, অসহায় মানুষের পাশে থেকে সবসময় আমরা যখনই ঘূর্ণিঝড় রেমালের কথা শুনি পূর্বাভাস, তখন থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। আমরা উপকূলীয় এবং চরাঞ্চলে যত সাধারণ জনগণ, মানুষ, মৎস্যজীবী এবং যারা গরিব দুস্থ রয়েছেন তাদেরকে আমরা প্রথম থেকেই বিভিন্নভাবে প্রচারণা, লিফলেট বিতরণ এবং মৎস্যজীবীদের সাগরে যাওয়া থেকে নিরুৎসাহিত করা এবং তাদেরকে নিরাপদ আশ্রয়স্থলে আসার জন্য অনুপ্রাণিত করে আসছি। আপনারা জানেন ঠিক পঁচিশে মে থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি এবং তখন থেকে উপকূলীয় চরাঞ্চলে যত গরিব দুস্থ মানুষ রয়েছে তাদেরকে আশ্রয়স্থলে আনার আনার জন্য নিরাপদে কাজ করে যাচ্ছি আমরা এবং তাদেরকে খাদ্যদ্রব্য এবং বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে আসছি। এবং ঘূর্ণিঝড় রেমালের পরবর্তীতে আমরা তিন দিনের কর্মসূচি হাতে নিয়েছি। তিন দিনের কর্মসূচি রয়েছে বিভিন্ন রকমের ত্রাণ সামগ্রী বিতরণ, যার মধ্যে থাকবে খাবার সামগ্রী এবং অন্যান্য মধ্যে রয়েছে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। এছাড়া বাংলাদেশ কোস্টগার্ড পরিবার কল্যাণ সংঘ কর্তৃক ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত যত দুস্থ গরিব মহিলা, শিশু এবং পরিবার রয়েছে তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করে আসছি এবং যত বসত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমরা বিনামূল্যে বিপুল পরিমাণ ঢেউটিন প্রদান করে আসছি।